নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও একটা নতুন পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে একদম নতুন ধরনের নতুন স্বাদের চিংড়ি পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা বাড়িতে বানালে সকলে কিন্তু অনেক খুশি হবে। আর বানানো যেমনই সহজ, খেতে তার থেকেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আজকের এই চিংড়ি পিঠাগুলো অনেক সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা দেখার পরে আপনারা কিন্তু অনেক সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপি। তো পিঠার জন্য সবার প্রথমে আমাদের ডোটা রেডি করে নিতে হবে। তার জন্য একটা ছোট্ট বাটির মাপ করে এক বাটি পরিমাণে চালের গুঁড়া দিলাম আর একই বাটি করে এক বাটি ময়দা দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো এখানে ময়দার থেকে চালের গুঁড়ার পরিমাণটা বেশি থাকবে, আর নয়তো সমান সমান দেবেন যেমনটা আমি দিয়েছি। কোনোভাবেই কিন্তু ময়দাটা বেশি দেবেন না, তাহলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। তো দেখুন লবণটা একটু মিশিয়ে দিয়েছি। এরপরে ফুটন্ত গরম জল দিয়ে মেখে নিতে হবে। জলটা একদমই ঠান্ডা নেবেন না, আবার খুব কুসুম গরমও নেবেন না, মোটামুটি একটু ফুটান্ত জল দিয়ে এখানে মেখে নিতে হবে। আর প্রথমে এরকম অল্প অল্প জল দিতে হবে আর একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো মোটামুটি এখানে আমি সেই একই বাটির মাপ করে দেড় বাটির কাছাকাছি জল দিয়ে দিয়েছি। তো জলটা দেওয়ার পরে দেখুন খুব ভালোভাবে ময়দাটা মিশিয়ে নিয়েছি। এইবার হাত দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি জল একবারই দেবেন না, তাহলে আবার ময়দাটা নরম হয়ে যাবে। আর যদি ময়দাটা নরম হয়ে যায় সেই জায়গায় আপনারা চালের গুঁড়া দিয়ে ময়দাটাকে টাইট করার চেষ্টা করবেন, ময়দা কিন্তু দেবেন না। তো দেখুন এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফটভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা যতটা বেশি সফট হবে পিঠাগুলো খেতে কিন্তু ততটাই নরম হবে আর তার সঙ্গে সুস্বাদু হবে। তো মোটামুটি এরকম একটা সফট করে বানিয়ে নিলাম। এবার চাপা দিয়ে প্রায় দশ মিনিট মতো আমি ঢেকে রেখে দেবো। তো মোটামুটি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন দেখুন ময়দাটা অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এবার ময়দার ডোটা আমি সাইডে সরিয়ে নেব। আর এবার আমি যে পুরটা ইউজ করব চিংড়ি পিঠার জন্য, এই দেখুন এখানে কিছুটা পরিমাণে নারকেলের পুর কিন্তু আমি তুলে রেখেছিলাম। তো এই নারকেলের পুরের রেসিপিটা আমার আরও একটা মাছ পিঠার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্কটা অবশ্যই দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এই পুর দিয়েই আজকে চিংড়ি পিঠাগুলো তৈরি করব। একটা বেলুন চাকিয়ে নিয়ে নিলাম। আর এই চিংড়ি পিঠার জন্য কিন্তু নারকেলের পুরটাই বেশি ভালো লাগে খেতে, আপনারা চেষ্টা করবেন নারকেলের পুর দিয়ে তৈরি করার। তো পরিমাণ মতো একটু ডো তুলে নেওয়ার পরে হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, এরপরে একটু লম্বা করে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু চিংড়ি পিঠাটা একদম সহজভাবে তৈরি করতে পারবেন। লম্বা করে নেওয়ার পরে এখন বেলে নিতে হবে একটু ওভাল শেপে। এটা কিন্তু লুচির মতো বেলা হবে না, একটু লম্বা হবে আর এরকম একটু ওভাল শেপ থাকবে। তো এবার একটা এরকম গোল চামচ ইউজ করতে হবে, চামচটা কিন্তু গোলই নেবেন তাহলে ঠিকঠাক হবে। আর এরকম করে একটু দাগ দাগ দিয়ে দিলাম। এরপরে লুচিটা উল্টে দিতে হবে। তো এবার এর মধ্যে পুর দিতে হবে। তো যে পুরটা আমি রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে তুলে নিলাম আর এরকম লম্বা করে দিয়ে দিচ্ছি, কারণ পিঠাটা তো লম্বা হবে, তাই প্রত্যেকটা জায়গায় যেন পুরটা থাকে, তাহলে খেতে ভালো লাগবে।
তো পুরটা দেওয়ার পরে এবার মুখটা খুব ভালোভাবে চেপে বন্ধ করে দিতে হবে। এরকমভাবে আঙুল দিয়ে চেপে চেপে দুই থেকে তিনবার ভালোভাবে মুখটা বন্ধ করে নেবেন। এবার আমি প্রথমে মাছের লেজটা তৈরি করব। তো দেখুন একটা সাইড ধরে এরকমভাবে একটু আঙুল দিয়ে চেপে লম্বা করে নিচ্ছি, কারণ এখানে মাছের লেজটা তৈরি হবে। এবার সেই একই চামচে করে একটু দাগ দাগ করে দিচ্ছি। দাগ করে দেওয়ার পরে একটা ছুরির সাহায্যে মাঝখানটা জাস্ট কেটে দিতে হবে, আর তাহলে কিন্তু লেজটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এবার চামচের পিছন দিয়ে একটু বেঁকিয়ে দিতে হবে, কারণ মাছের লেজটা একটু ব্যাকা টাইপের হয়, তাই এইভাবে বেঁকিয়ে দিলে লেজটা রেডি হয়ে যাবে। এবার লেজের পাশ দিয়ে ঠিক এরকম করে একটু চেপে চেপে নিতে হবে, কারণ এখানে চিংড়ি মাছের যে পাগুলো থাকে সেগুলো তৈরি করতে হবে। তো একটু চেপে চেপে নেওয়ার পরে দেখুন ছুরি দিয়ে এরকম সামান্য একটু গ্যাপ রেখে কেটে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা এই চিংড়ি পিঠাগুলো তৈরি করা। তো দেখুন কেটে নিয়েছি ভালোভাবে। এবার এগুলোকে একটু ছাড়া ছাড়া করে ছোট ছোট করে একটু লম্বা টাইপের করে নিতে হবে, খুব একটা বেশি কিন্তু লম্বা হবে না। দেখুন এরকম একটু ছোট ছোট করে লম্বা করে নিচ্ছি, কারণ এই দিকের পাগুলো কিন্তু একটু ছোট ছোটই করতে হয়। খুব একটা কঠিন কিন্তু একদমই না, একটু চেষ্টা করলেই আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এইভাবে আমি পাগুলো তৈরি করে নিলাম। এবার চিংড়ি মাছের মাথার দিকটা তৈরি করে নেব, তার জন্য একটু হালকা চ্যাপটা করে নিতে হবে। এবার সেই একই চামচে করে একটু দাগ দাগ করে নিতে হবে। আর দেখুন এই দিকে দুটো কেটে দিতে হবে আর এই সাইডেও কেটে দিতে হবে। মানে দেখুন ওই দিকটা কেটে দেওয়ার পরে এখন আমি এই সাইডে মাঝখানটা একটু ছেড়ে দুই দিকে দুটো কেটে দিতে হবে, কারণ এই পাগুলো একটু লম্বা লম্বা বেশি হবে। আগে যেগুলো করেছিলাম সেগুলো কিন্তু একটু ছোট ছোট ছিল, এগুলো কিন্তু একটু বেশি লম্বা হবে, কারণ মাথার দিকে একটু বেশি লম্বা লম্বা পাগুলো থাকে। তো দেখুন এইভাবে একটু আমি লম্বা লম্বা করে নিচ্ছি আর একটু বড় বড় করে লম্বা করে নিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু একদমই চিংড়ি মাছের মতো একটা শেপ তৈরি হয়ে যাচ্ছে। আর দেখুন মাথাটা ঠিক এরকমই রাখতে হবে। এইবার আমি একটা গোলমরিচ নিয়েছি, কারণ এই গোলমরিচের সাহায্যে আমি মাছের চোখটা তৈরি করে নিলাম। দেখুন তো বন্ধুরা একদমই একটা চিংড়ি মাছের মতো দেখতে লাগছে। তো এখানে কিন্তু চিংড়ি মাছের পিঠাটা একটা রেডি হয়ে গেল। আর এই সমস্ত পিঠাগুলো আমি একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। তো দেখুন সবগুলো চিংড়ি পিঠা রেডি। এবার এই পিঠাগুলোকে আমাদের স্টিম করে নিতে হবে। স্টিম করার জন্য আমি একটা ছিদ্র ডেকচি নিয়েছি, একটা একটা করে পিঠা আমি সাজিয়ে দিচ্ছি। এবার আগে থেকে আমি কড়াইয়ে জল গরমে বসিয়েছিলাম, জলের মধ্যে ভাপ উঠতে শুরু করেছে। ডেকচিটা বসিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো, আর ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। এইভাবে দশ মিনিট মতো আমি ভাপিয়ে নেব। তো পিঠাগুলো মোট দশ মিনিট ভাপালে কিন্তু রেডি হয়ে যাবে। তো চাপাটা খুলে নিচ্ছি। তো এখন দেখুন পিঠাগুলো অনেকটা ফুলে গিয়েছে আর হালকা শক্ত হয়েছে, মানে পিঠাগুলো একদম তৈরি। তো পিঠাগুলো নামানোর পরে দেখুন আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি পরিবেশন করে নিয়েছি খেজুরের গুড়ের সঙ্গে। খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা কতটা সহজভাবে আজকে আপনাদের সঙ্গে চিংড়ি পিঠার রেসিপিটি শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু বানাবেন, দেখবেন বাড়ির সকলে খুশি হবে আর তার সঙ্গে কিন্তু খেয়েও ভীষণ মজা পাবে। তো চলুন চিংড়ি পিঠাটা ভেঙে দেখিয়ে দেব।
একদমই সফট হয়েছে আর ভিতরটা একদমই পুড়ে ঠাসা। দেখুন একদম মুখে দিলেই কিন্তু মনে হবে আরও একটা খাই। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি পর্বের মাধ্যমে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।